Hello friends, welcome back to my channel. আজকে এসে গেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি আজকে যাচ্ছি মাজদিয়া, আর মাজদিয়া যাচ্ছি কোথায়? পাগলাখালিতে। তো ওই জায়গাটা সবাই নাম করা শুনেছি, তো চলো গিয়ে দেখা যাক। আর তোমাদেরকে গিয়ে পুরো ভিডিওটা স্টার্ট করছি। যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছি আমরা। এই যে ট্রেনটা যাচ্ছে, এটা আমরা যাচ্ছি মাজদিয়ার দিকে। তোমাদেরকে তো আগের তাই বললাম যে আমি মাজদিয়া যাচ্ছি পাগলাখালিতে। চলো একেবারে গিয়ে মন্দিরে গিয়ে তোমার সাথে ভিডিও শেয়ার করছি। এই যে মন্দিরে গেছি, মন্দিরের চারিদিকে লাইনে দাঁড়িয়ে আছি, লাইনটা খুবই ভিড়। এই যে এটা মন্দির, মন্দিরে ঢুকতে হবে এই দিক দিয়ে, পেছন দিক দিয়ে ঢুকে আবার ওদিক দিয়ে বেরাতে হবে। মন্দিরটা খুবই বড়, মাঝখানে একটা গাছ আর তার সাইডে মন্দির করেছে। এই যে পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর ভিড় আছে এখানে, কত লোকজনের সমাগম হচ্ছে এখানে। খুব জাগ্রত এই ঠাকুর, তোমরা অবশ্যই যাবে। এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share, subscribe অবশ্যই করবে। আর বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই এই জায়গাটা যেন জানতে পারে। এই যে এখানে কীর্তন হচ্ছে, এখানে সবাই কীর্তন করছে শিব ঠাকুরের নামে। আসল মন্দিরটা হচ্ছে শিব ঠাকুরের। আমার মা, আমার একটা আন্টি, সবাই আর আমি আর আমার ভাই মিলে গেছিলাম পুজো দিতে। এই যে ভেতরে ঢুকছে আস্তে আস্তে, আমরা এখানে কীর্তন হচ্ছে, শিব ঠাকুরের মূর্তি। আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি। এই যে ভেতরে গিয়ে তোমার একটা খুব ভিড়, আস্তে আস্তে যেতে হচ্ছে ওর জন্য। এই আস্তে আস্তে লাইন ধরে ধরে যেতে হচ্ছে। এই যে কত লোকের সমাগম এখানে, সবাই ধূপকাঠি। এই যে হচ্ছে ঠাকুরের মন্দিরটা পুরোটা, ওই যে গাছের সব পুজো দিচ্ছে। কত মানুষ আসে এখানে, কত মানুষ, অনেক ভিড় এখানে, অনেক। এই যে আমার মা আর আন্টি চলে গেল পুজো দিতে, যাচ্ছে আস্তে আস্তে। এখানে নতুন করে আবার ব্যারিকেড দিয়ে দিয়েছে যাতে মন্দিরটা আরও সুন্দর হয়ে ওঠে। ওই যে গাছের নিচে সবাই জল ঢালছে, দুধ ঢালছে, পুজো করছে, আর যার যা মনস্কামনা সেগুলো বলে যাচ্ছে, পূরণ হচ্ছে। পূরণ হলে তারা আবার এসে এসে দান করে দিয়ে যাচ্ছে কিছু। তোমরা অবশ্যই যেও, খুব মনোরম পরিবেশ, সুন্দর জায়গা একটা। এই যে সবাই লাইন দিয়ে, তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এত ভিড় তো ভিড় যে এই যে আমার মা, আমি, ভাই, বাইরে একটা ছোট্ট মন্দির, বাইরের পড়বে যে মন্দিরগুলো, বাইরে বেরিয়েই দেখলাম যে কতগুলো সর্ষে ধানে খেয়ে, তাই কতগুলো ঝটপট করে আমি ফটো তুলে নিলাম। চলো তো আজকের মতো এখানে, চলো দেখা হবে তোমার সাথে পরে, টাটা।